ভুলভাল ছড়ানো হচ্ছে, সম্পূর্ণ অসত্য কথা। এই fake fake S T S C মুসলিমদের সমস্যা, আমাদের আমাদের সমস্যা। ওবিসি শুধু কি মুসলমানদের সমস্যা? আমাদের সমস্যা। পরিযায়ী শ্রমিক দীপু দাসকে আমি, লোকমানকে আমি, এটা সম্পূর্ণ এ করছে। আর ওয়াকফ সংশোধনী আইন শুধু কি মুসলমানদেরকে আঘাত দিয়েছে? সংবিধানের একাধিক আর্টিকেলে চোদ্দো পনেরো পনেরো চোদ্দো পনেরো পঁচিশ ছাব্বিশ তিনশোর ক এই ধরনের একাধিক ধারাতে আঘাত দিয়েছে। এটা সংবিধানকে আঘাত দেওয়া কি শুধু মুসলমানকে আঘাত দেওয়া? সুতরাং যারা এই নাটক করছে এটা বন্ধ করতে বলুন। তারা কোনো একটা দলের চাটুকারি। ওবিসি রিজার্ভেশন হচ্ছে, কিন্তু ওবিসি রিজার্ভেশনের মাধ্যমে আগে একটা দেখলাম একশো জন যদি একশোটা সিট থাকতো, ওবিসি এর মাধ্যমে দশজন সুযোগ পেত, টেন পার্সেন্ট দশজন মুসলিম সুযোগ পেত, পিছিয়ে বর্গের মুসলমান যারা। আমি কিন্তু ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ছি না, আমি জেনারেল ক্যাটাগরির মধ্যে পড়ছি। কিন্তু এখন যে নতুন ওবিসি নামক নাটক হয়েছে, এই এই নাটকটা বন্ধ করতে হবে। এই যে O B C A O B C B category করে বকলমে মুসলিম সম্প্রদায়কে পিছিয়ে রাখা হচ্ছে, এটা আবার নতুন করে করতে হবে। সার্ভে করে সায়েন্টিফিক ওয়েতে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্টের যে নির্দেশনা আছে, নির্দেশিকা আছে, সেটাকে মেনটেন করে আপনার এ করতে হবে, আপনার ওবিসি পুনর্বহাল করতে হবে। সরি, ওবিসি যেটা দশ সাত যেটা আছে, প্রয়োজনে সাতটাকে দশ করুক, O B C A ten percent, O B C B ten percent করুক। তা না করে যে নোংরামি করছে এটা বন্ধ করতে হবে। এবং সর্বোপরি ভিন্ন রাজ্যে যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে, খুন হচ্ছে, মার্ডার হয়ে যাচ্ছে, মারধর করছে, তাদের ব্যবসা বাণিজ্যতে ডিস্টার্ব করছে, এটা বন্ধের জন্য আমাদের আজকে DharnaManch। এই DharnaManch আজ শনিবার, আগামীকাল রবিবার, আগামী পরশু দিন সোমবার পর্যন্ত চলবে। বেলা একটা থেকে পাঁচটা তথা ছটা পর্যন্ত এই DharnaManch চলবে।
আজকে আমরা দেখলাম যে উড়িষ্যাতে একজনকে খুন হতে হলো। প্রতিনিয়ত বিভিন্ন
মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বাসিন্দা লোকমানকে, তিনি একজন পরিযায়ী শ্রমিক, তাকে খুন করেছে। অবশ্য পুলিশ দুজনকে গ্রেফতার করেছে, কিন্তু শুধু গ্রেফতার করছে বলে এখন যে ক্ষোভটা উঠছে, ক্ষোভের প্রশমিত হওয়ার জন্য নয় তো, নয় নাকি, সেটা আমাদের একটু ভাবাচ্ছে। সুতরাং সুতরাং এটা ছোট ইস্যু নয়, এটা একটা বড় ইস্যু। বারবার বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে, এটা মেনে নেব না আমরা।
রাজ্য সরকার তো ভাষা আন্দোলন করছে, প্রতি প্রতি শনিবার রবিবার তারা আন্দোলনের কথা বলছে এবং গত আঠাশ তারিখেও তিনি বলেছে।
অনেক গল্প শোনালেও রাজ্য সরকার সেই সদর্থক ভূমিকা নিচ্ছে না। আমি একটা ছোট্ট কথা বলবো, উড়িষ্যাতে ধর্না আক্রমণ হচ্ছে, উড়িষ্যাতে আমাদের তিরিশ হাজার পরিযায়ী শ্রমিক আছে, আর উড়িষ্যার তিন লাখ আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ করছে। আমরা কোনোদিন উড়িষ্যার তিন লাখ উড়িয়ার ভাইকে কিছু বলেছি? আমরা আগলে ধরেছি, আমাদের পুলিশ তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। আমাদের তিরিশ হাজারকে ওরা সহ্য করতে পারছে না কেন? আমাদের মুখ্যমন্ত্রী যদি আবার উড়িষ্যাতে চলে যায়, বিভিন্ন সময় যে বিভিন্ন অডিটোরিয়ামে মিটিং করে, তো একবার যদি উড়িষ্যা চলে যায় যে আমরা আমার পরিযায়ী শ্রমিকদের মানে আমার বাংলা শ্রমিকদের সাথে আমি কথা বলবো, তারপরে উড়িষ্যায় আর আমাদের শ্রমিকদের উপর আক্রমণ হবে মনে হয়? সাহস দেখাতে পারবে কেউ? কিন্তু যাচ্ছে না কেন? এদিক সেদিক বিভিন্ন জায়গায় ঘুরে ফেলতে পারছে। ওই শোভন বৈশাখীর এই গল্প শুনছে গিয়ে স্যার টাইম হচ্ছে, কিন্তু পরিযায়ী শ্রমিকরা মার খাচ্ছে, সেদিকে টাইম হচ্ছে না। তাই আমাদের আজকে এই DharnaManch থেকে প্রতিবাদ আমরা জানাচ্ছি।
গতকালকে প্রদেশ
কি হবে? পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা বলছে, শ্রমিকরা পাবে? অর্ধেক তো তৃণমূলের নাতি পুতারা পেয়ে যাবে, ওখানে দুর্নীতি হবে, এক নম্বর কথা। ওরা পাঁচ হাজার টাকা করে কী করে সংসার চলবে? পাঁচ হাজার টাকায় সংসার চলে? ওরা বাইরে যখন ছিল, এখানে এখানে স্কিল লেবারের হচ্ছে দাম সাড়ে চারশো টাকা মতো, ওরা ওখানে স্কিল লেবারের মূল্যায়ন হয় ওখানে প্রায় হাজার টাকা বারোশো টাকা করে। এখানে কাজ আছে, কাজ কিছু অল্প থাকলেও কাজের মূল্যায়ন আছে। আমরা চাই রাজ্য সরকার কলকারখানা তৈরি করুক এবং কাজের ব্যবস্থা করুক, এবং কাজটা ওই আড়াইশো টাকা তিনশো টাকা নয়, যোগ্যতার ভিত্তিতে কাজ হোক, এই ব্যবস্থাটা সরকার করুক তো দেখি।
গতকালকে প্রদেশ কংগ্রেসের অফিসে হামলা
আমি তীব্র নিন্দা ধিক্কার জানিয়েছি। এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি কেন আমি সেটাই ভাবছি। গতকালকে বলেছিলাম এই হামলার এই হামলাতে বিজেপি যতটা যুক্ত আছে, তৃণমূলের প্রশাসন, তৃণমূল কংগ্রেসের সরকারের প্রশাসন নীরব থেকে কোনো একটা জায়গায় যেন বিজেপিকে মাইলেজ দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা আমাদের ভাবাচ্ছে। চব্বিশ ঘন্টা হতে চলেছে, এখনও পর্যন্ত দেখছেন একটাও গ্রেফতার হয়নি। কেন ওরা শুনলাম নাকি পুলিশকে আগের দিন একটা আপনার মিডিয়া বন্ধু আমি প্রশ্ন করেছিল, পুলিশকে জানিয়ে নাকি এসে হামলা করেছে, আমরা যাচ্ছি, তাহলে পুলিশ ঢিল ছুড়ে দূরত্বে তো অফিস থানা পুলিশের এ আছে, পোস্টিং আছে, তা সেটা কেন আটকায়নি? এতে বোঝা যাচ্ছে পশ্চিমবাংলায় তৃণমূল ক্রমশ কোণঠাসা হচ্ছে। বিজেপিকে যদি একটু উৎপাত করার জায়গা না দেয়, তৃণমূলের যে মেন ভোট ব্যাংক তারা বেরিয়ে যাবে। সেটা বিজেপিকে উৎপাত করার জায়গা দিচ্ছে। আবার রাহুল গান্ধী সর্বভারতীয় ক্ষেত্রে ইন্টার ইভেন আন্তর্জাতিক স্তরে একটা নাম বিশালভাবে ছড়িয়ে যাচ্ছে। পরবর্তী প্রধানমন্ত্রী দৌড়ে রাহুল গান্ধী আছে। বিহার ইলেকশনে বিজেপিকে কোণঠাসা করে দিয়েছে। বিজেপি দুর্বল হলে রাজ্যে তৃণমূলও দুর্বল হবে। সেই জন্য হয়তো বিজেপি কংগ্রেসকে অপ্রাসঙ্গিক করার জন্য বা দুর্বল দেখানোর জন্য এই হামলাটা হতে পারে। তদন্ত সাপেক্ষ আমি চাই এটা যারা হামলা করেছে তাদেরকে গ্রেফতার করা হোক, আইনত ব্যবস্থা গ্রহণ করা হোক। এটা বাংলার কৃষ্টি কালচার নয়, বাংলায় এই কালচার ছিল না। একটা পার্টির সদর দপ্তরে, রাজ্য অফিসে এই ধরনের হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা এটা বাংলার জন্য, বাংলার ইতিহাসের জন্য একটা কলঙ্কময় দিন হয়ে থাকলো।
এখান থেকে এদিকে
তো আমাদের অবস্থান বিক্ষোভ আসবেন বিভিন্ন যারা, তারা বক্তব্য দেবেন, আলোচনা করবেন, এই বিষয়ের উপরই থাকবে যে চারটি ইস্যুর কথা বললাম। না না, এইসব ভুলভাল ছড়ানো হচ্ছে, সম্পূর্ণ অসত্য কথা। এই ফেক ফেক এসটি এসসি মুসলিমদের সমস্ত।